যাওয়ার আর তোমার কোনো রাস্তা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা, এগুলো কোথায় শিখেছো তোমরা?
আমাদের
মুনাজ্জাম মক্তবে শিখেছো, মক্তবে শিখেছো। এর আগে জানতে এগুলো সব?
জি না।
শিরক সম্পর্কে, শিরক এমন একটি গুনাহ, আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করবে না। যেমন উদাহরণস্বরূপ একটি আপনাদেরকে দিলে বুঝতে পারবেন, আমার স্ত্রী আমার অনুপস্থিতিতে এবং উপস্থিতিতে যদি অন্য পুরুষের সঙ্গে যদি কথোপকথন করে বা অন্য কোনো খারাপ আচার আচরণ করে, আমার সহ্য হবে না, আমার সহ্য হবে না। আমার স্ত্রী যদি অন্যের সঙ্গে যদি কোনো সময় ঘুরতে যায়, কোনো কথা বলে, সেটা কি আমরা মেনে নেব? অনুরূপভাবে এইরকমই একটি শিরকের গোনা, আমরা এমন জায়গায় আল্লাহকে ছাড়া অন্যজনকে এমন জায়গায় বসিয়ে দিই, সেটা আল্লাহ তাআলা এই জন্যে চাননি যে আল্লাহ তাআলা শরীক থাকে। আল্লাহ তাআলা ওয়াহিদ, এক আল্লাহ তাআলা, এই জন্যে শিরকের গোনা মাফ করবে না। যেমন একটা ওলামায়ে কেরাম যদি সারা রাত ঘুমিয়ে থাকে, আর একটা যদি আম ব্যক্তি যদি সারা রাত ইবাদত করে থাকে, দুজনের আলেমের থেকে ওই জাহেল যে সারা রাত ধরে ইবাদত করেছে তার থেকে আলেমের ঘুমের উত্তম। অনুরূপভাবে একটি সারা পৃথিবীর মানুষকে যদি এক পাল্লায় রাখা হয় আর একটা যোগ্য আলেমকে, হাক্কানি আলেমকে যদি এক পাল্লায় রাখা হয়, তো সারা পৃথিবীর আম মানুষ, জাহেল মানুষ তার থেকে উত্তম হবে একটি আলেম। এরকম করে একটি আলেম, সমস্ত আলেম যদি এক জায়গায় হয়, তো একটা সাহাবা তার সমতুল্য হবে না। সমস্ত সাহাবা যদি এক পাল্লায় রাখা হয়, তো একটা নবীর পাল্লা উঁচু হয়ে যাবে। একটা নবীকে যদি সমস্ত নবীকে এক পাল্লায় রাখা হয়, তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এক পাল্লায় রাখা হয়, তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাল্লা উঁচু হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা মর্যাদা বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে শিরক মুক্ত আমাদের ঈমান চাই। শিরক মধ্যে যদি আমাদের সামান্য হয়ে যায়, আমরা যে নামাজ পড়ি, কোরবানি করি, যাকাত দিই, সব কিছু যদি শিরক হয়ে থাকে, সামান্য লোক দেখানো হয়ে যায়, সমস্ত আমল আমাদের বেকার হয়ে যাবে। যেমন আমার এক বালতি দুধে যদি সামান্য যদি নাপাক পড়ে যায়, সমস্ত দুধ আমার নাপাক হয়ে যাবে, বেকার হয়ে যাবে। অনুরূপভাবে আমার আমল বেকার হবে তখনই যখন শিরক মুক্ত যুক্ত হবে। আর শিরক মুক্ত যখন আমার আমল হবে, আল্লাহ তাআলা সেই আমলকে সামান্য ছোট হলেও, 1 টাকা হলেও, একটা খেজুরের আঁটি হলেও আল্লাহ তাআলা সেই আমলকে উঁচু করে দেবেন। এবং কাল কিয়ামতের ময়দানে ওই আমলকে বাড়াতে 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 পাহাড় সমান হয়ে যাবে, উহুদ পাহাড় সমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক মুক্ত আমল থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, শিরক যুক্ত আমল থেকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের শিরক মুক্ত আমল করার তৌফিক দান করুক। এখন একটি গুরুত্বপূর্ণ সালাম।